ভাই জাদু দেখবেন আজকে, দেখেন আপনাদেরকে কি জাদু দেখে। এখানে কোনো ধরনের দেখেন আগুন আছে? আগুন কিন্তু নাই। আমি কিন্তু ভাই এই যে দেখেন আগুন কিন্তু ভাই ধরাইয়া দিলাম, এই যে দেখেন আগুন কিন্তু ভাই জ্বলতেছে এটার মধ্যে, মানে আগুন দেখা যাবে না, তবে রান্না বান্না হবে। জাদুর একটা চুলা কিন্তু ভাই আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, যেটার মধ্যে সারা মাস রান্না করবেন কত টাকায় জানেন? মাত্র তিনশো টাকায়। আর দৈনিক রান্না করবেন কত জানেন? দশ টাকায়। সকাল বিকাল দুপুর যে কোনো সময় অল টাইম কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন। চুলাটা কিন্তু ভাই দেখেন ইনভার্টার টেকনোলজি চুলা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। অনেকেই ভাবতেছেন ভাই আপনার চুলাটা এরকম গর্ত কেন? গর্ত হওয়ার কিন্তু স্পেশাল একটা কারণ আছে। এই যে যে ধরনের হাঁড়ি পাতিল মানে ডেকচি পাতিল আমাদের বাসায় আছে, এইটা কিন্তু এই চুলার মধ্যে খুব সহজেই কিন্তু বসবে, কোনো ধরনের নড়াচড়া করবে না। এই ডেকচি পাতিল যেমন এটার মধ্যে বসে আপনি বসায় রান্না করতে পারবেন, একই সাথে আপনি যদি চান এই যে দেখেন এই ধরনের ফ্ল্যাট পাতিলে রান্না বান্না করবেন, এটাও কিন্তু আপনি এটার মধ্যে কিন্তু বসায় দিতে পারবেন, কোনো ধরনের কিন্তু দেখেন নড়াচড়া কিন্তু করবে না। আর আজকে কিন্তু রিজনেবল একটা প্রাইস থাকবে, হোলসেল রেটে আপনাদেরকে এই চুলাটা দিব। রেগুলার প্রাইস হচ্ছে এটার সাত হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে তিন দিনের অফারে। অনলি ছয় হাজার নয়শো টাকায় কিন্তু এই চমৎকার চুলাটা কিন্তু নিতে পারবেন। তিন বছরে থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তবে মজার ব্যাপার কিন্তু আরও বাকি আছে ভাই, এটার কিন্তু দেখেন দুইটা ফ্যান, এই একটা ওই একটা, মানে ভাঙা ফাটার কিন্তু দিন কিন্তু শেষ হয়ে গেছে। ফুল কিন্তু টাচ স্ক্রিনের মধ্যে কিন্তু হবে, স্মার্ট টেকনোলজি এবং এসএস এর মধ্যে হবে। আমি যদি দেখাই, এই যে দেখেন এটা কিন্তু আপনি কমায়া বাড়ায়া কিন্তু রান্না বান্না করতে পারবেন খুব চমৎকারভাবে এই চুলার মাধ্যমে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।